আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, নামজারি আমাদের করতেই হয়। যাদের জরিপ হয়েছে, জরিপে যাদের নামে রেকর্ড হয়ে গেছে সে ব্যাপারটা আলাদা, কিন্তু যদি কেউ নতুন জমি ক্রয় করে থাকে অথবা ওয়ারিশ মূলে যদি কেউ জমি প্রাপ্ত হয়ে থাকে, অর্থাৎ কেউ যদি জমির মালিক হন, তাহলে সেই ক্ষেত্রে তার সেই মালিকানা প্রমাণের জন্য তাকে নামজারি করতে হয়, এটা আমরা জানি। কিন্তু আজকে যে বিষয়টি আপনাদের সামনে আমি মূলত আলোকপাত করতে চাচ্ছি, খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমার মনে হয় বাংলাদেশে এই ঘটনাটার সাথে অজস্র মানুষ এটা সামিল হয়েছে, অর্থাৎ অজস্র মানুষ এই রকম ঘটনার সরাসরি সম্পৃক্ত হয়েছে। আমি গতকালকে একজন ভুক্তভোগীর বাসায় গিয়েছিলাম, মূলত তার সেই মামলাটা পর্যালোচনা করার জন্য। সেখানে গিয়ে সত্য কথা আপনাদেরকে আমি কি বলবো, আমি থান্ডার্ড হয়ে গেছি যে এত নিষ্ঠুরভাবে, এতটাই মনে করেন তাকে ব্যথিত করছে, এতটাই তাকে মানে এক কথায় মানুষকে যদি টর্চার সেলে রাখা হয় তাহলেও মনে হয় এর থেকে ভালো থাকে। কীরকম আমি সেই দিকেই আসব, কিন্তু তার আগে কিছু কথা আপনাদেরকে না বললেই নয়। অর্থাৎ নামজারি করতে গিয়ে যারা এসিল্যান্ড অফিসে দিনের পর দিন দিনের পর দিন ভুগছেন এবং অলরেডি ভুগতেছেন, মূলত তাদের জন্যই কিন্তু আজকে ভিডিওটা হতে যাচ্ছে। অর্থাৎ যাদের সকল কাগজপত্র আছে, কোনো কাগজপত্রে কোনো গাফলাতি নেই, কোনো সমস্যা নেই, তারপরেও আপনারা নামজারি করতে পারতেছেন না। এক অজানা কারণ, এক অজ্ঞাত রোগ এসে হাজির হয়েছে এবং সেই রোগের দোহাই দিয়ে, বালাই দিয়ে আপনাদেরকে তারা দূরে ঠেলে রাখছে। মূলত আজকে সেই বিষয়টি আলোচনা করব। তো যাই হোক, যে ভুক্তভোগীর কথা আমি বলছিলাম, সেখানে গিয়ে আমি দেখতে পেলাম যে তার সকল কাগজপত্র ঠিক আছে। কাগজপত্র ঠিক থাকার পরে তার যে সমস্যাটা সেটা হলো সিটি জরিপে তার নাম নেই। এখন আমরা জানি যে বিআরএস জরিপ বা সিটি জরিপ এগুলাতে যে কোনো একটা রেকর্ড অন্যের নামে ভুলভালভাবে হতেই পারে, কিন্তু তাই বলে কি তার জমি থাকবে না?
অবশ্যই জমি থাকবে। এখন কথা হলো সে কি করছে, সে দেওয়ানি আদালতে সে রেকর্ড সংশোধনের জন্য মামলা করছে। মামলা করার পর যথারীতি সে রায়ও পাইছে। রায় পাওয়ার পর সে যখন এসিল্যান্ড অফিসে নামজারি করতে গেল, তখন সকল কাগজপত্র জমা দেওয়ার পর কিছুদিন পর তাকে জানানো হলো যে তার এটা দেওয়া যাবে না। কারণ কি? কারণ হলো সেই জমি অন্য একজনার। এখন সে জমি কিভাবে তার অন্য আরেকজনার হলো? সে সেই কাগজপত্র তুলল, সেই কাগজপত্র তুলে দেখে যে তার জমি ঠিক আছে, যাদের কথা বলা হয়েছে তাদের জমি এটা না। এরপরে সে আবার গেল, তারপর আবার বলল কি যে না, তার ওয়ার্কিং যে ভলিউম ছিল সেখানে তার নাম নেই, সেখানে ভুলভাল আছে। অর্থাৎ এরকম করে করে মোটামুটি কায়দায় সে মিনিমাম একশো বারের অধিক সে AC land office, D C office, A C land office, D C office বিভিন্ন প্রেয়ার, বিভিন্ন দরখাস্ত দিতে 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 সে মোটামুটি কায়দায় পাঁচ কেজি ওজনের কাগজ বানিয়ে ফেলছে। অর্থাৎ তার সেই কাগজগুলো উল্টে উল্টে দেখতে দেখতে আমার, আপনারা বিশ্বাস করবেন না, আমার দু থেকে আড়াই ঘন্টা সময় লাগছে সকল কাগজপত্রগুলো এই খালি শুধু ডিসি অফিস আর এসিল্যান্ড অফিসের এই নোটিশ, এই প্রেয়ার, এই নোটিশ, এই প্রেয়ার, এই তদন্ত, সেই তদন্ত, এইগুলি করতে করতে তার সময় গেল কত? প্রায় চার থেকে পাঁচ বছর। এই চার পাঁচ বছর সময় যাওয়ার ফলে এর মাঝখানে যারা দুষ্ট চক্র ছিল, মজাটা এখানে, সেই দুষ্ট চক্রের দল বিভিন্ন কাগজ তৈরি করলো, ফেক দলিল তৈরি করলো। সেই দলিল আবার ওয়ার্কিং যে ভলিউম যে ছিল সাত রাস্তায়, সেখানে গিয়ে পয়সাপাতি খরচ করে সেই যে বই, সেই বইয়ের পাতা পর্যন্ত চেঞ্জ করেছে। এখন আপনি বুঝতে পারতেছেন যে জালিয়াতি কতটা পর্যায়ে গেলে এরকম হতে পারে। এরপরে মাঝখানে জায়েন্ট জায়েন্ট কিছু লোকজন আসছে, আমি ভিডিওতে এই কথাগুলো আমি স্কিপ করতে চাচ্ছি। যেমন স্কিপ করেছি যে ভুক্তভোগী লোকটা, তার নাম আমি জানি, কিন্তু আমি এই প্ল্যাটফর্মে বলতে চাচ্ছি না। আবার যারা উক্ত জমির সাথে সম্পৃক্ত তারাও জায়েন্ট জায়েন্ট লোক, আমিও তাদের নাম বলতে চাচ্ছি না, কিন্তু আপনারা এরকম বহুজনই আমি জানি যে এরকম ভুগতেছেন। এখন আসি, এই যে ভোগাভুগি, এই যে সমস্যাগুলো, এরকম সমস্যা আমি জানি হাজারো মানুষের আছে। এখন আসি মূল কথায়, সেটা হলো যে এই সমস্যা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি। এই পরিত্রাণের কি কোনো রাস্তা আছে? অবশ্যই পরিত্রাণের রাস্তা আছে।
তবে আপনাদেরকে আমি বলতে চাই যেটা, সেটা হলো আপনারা এই যে লোকগুলো, দুষ্ট চক্রগুলো, তাদেরকে আপনারা সুযোগ দিবেন না। যেমন এই সুযোগটা ওই ভদ্রলোকই দিছে, আমি এটা হলফ করে বলতে পারি। কেন বললাম এ কথাটা? যখনই এইরকম তাইরে নাইরে শুরু করে দিল এসিল্যান্ড এবং ডিসি অফিস, তখনই ওই ভুক্তভোগীর উচিত ছিল সরাসরি হাইকোর্টে গিয়ে ওদের বিরুদ্ধে রিট করে দেওয়া। তাতে কি হতো, ওরা আর সুযোগটা পেত না এরকম কোনো একটা কেস নতুন করে ফর্ম করার, কোনো একটা ব্যক্তিকে মালিক সাজানো, কোনো একটা ব্যক্তিকে নতুন একটা ফেক দলিল তৈরি করে তাকে মনে করেন মালিক বানিয়ে দেওয়া। এই যে সুযোগগুলো, এই সুযোগগুলো কিন্তু আপনারা দেন। আপনারা যদি এই সুযোগটা না দেন তাহলে কিন্তু ওরা এই সুযোগটা পায় না। অর্থাৎ আপনি যখনই এ ধরনের সমস্যায় পড়বেন সরাসরি আপনি হাইকোর্টে রিট করে দিবেন। রিট করলে কি হবে, ওদেরকে শোকজ করবে, ওদেরকে ডাকবে, অর্থাৎ ওদের চাকরি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দ্রুত এই সমস্যাটা থেকে বের হতে পারবেন। তাহলে আজকে যে এই ছোট আলোচনা, এই আলোচনার মোদ্দা যে কথাটা সেটা কি? মোদ্দা কথা হলো এই যে যারা নামজারি করতে গেছেন স্বাভাবিক কাগজপত্র নিয়ে দিচ্ছে না, তারাও সরাসরি রিট করতে পারবেন। কেন দিচ্ছে না সেই বিরুদ্ধে, অর্থাৎ সরকারের বিরুদ্ধে, সরকারি যে লোকজন তাদের বিরুদ্ধে, ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে। আবার যারা এরকম রায় পাইছেন আদালত থেকে, কিন্তু রায় পাওয়ার পরেও নামজারি করতে পারতেছেন না, দিনের পর দিন আপনাদেরকে হয়রানি করতেছে এবং একটা মামলায় জড়ানোর ফলে আপনাদেরকে পাঁচটা সাতটা মামলায় জড়িয়ে ফেলেছে। সো এই যে স্পেসটা আপনারা দেন, অর্থাৎ এই যে পাঁচ সাতটা মামলা করার স্পেস, এই স্পেসটার জন্যই কিন্তু আপনারা এই জালে জড়িয়ে যান, যার জন্য এই জাল কেটে বের হতে আপনাদের দীর্ঘ সময় লাগে। আমি বলবো যে আপনারা এই জালে না জড়িয়ে আপনারা সরাসরি একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হয়ে আপনারা হাইকোর্টে রিট করবেন এবং রিটের মাধ্যমে আপনারা কিন্তু এই সমাধানটা দ্রুত পাবেন। এখন আমি জানি অনেকেই আমাকে কোশ্চেন করবে যে ভাই রিট করলে হাইকোর্টের ব্যাপার, সেখানে তো দীর্ঘ সময় লাগে। দেখুন, এই কথাটা ভুল। আপনি যদি সুন্দরভাবে তদবির করতে পারেন, উকিলের সাথে যদি ভালোভাবে যদি আপনি সময়টা দিতে পারেন এবং ওভাবে যদি আপনি লেগে থাকেন, অর্থাৎ এক কথা হলো যে তদবিরটা যদি আপনি ভালোভাবে করেন তাহলে কিন্তু উইথিন শর্ট টাইমের ভিতরে আপনি এই রিটের রায় পাবেন। উইথিন শর্ট টাইমের ভিতরে আপনি রায় পাবেন এবং এই রায়গুলো খুবই সহজে পাওয়া যায়, কারণ এখানে আপনার সকল ডকুমেন্টস ওকে, আপনি আপনার রায়ও আছে আদালত থেকে, অথবা যাদের রায় নেই সকল কাগজপত্র ঠিক আছে তারাও, সেই ক্ষেত্রে কিন্তু কোথাও কোনো প্রবলেম হবে না। দ্রুত আপনারা রায় করাতে পারবেন, কোনো প্রবলেম নেই এবং সহজেই আপনারা এই রায়গুলো পাবেন এবং আপনারা নামজারি করে নিতে পারবেন। আর তা না হলে যদি আপনারা এরকম একটার পর একটা মামলায় আপনারা জড়ান, ধীরে ধীরে দেখবেন যে মামলার ফাইলগুলোই শুধু ভারী হইতেছে, মাঝখান দিয়ে সময় ব্যয় হয়ে যাচ্ছে, এক সময় আপনি ক্লান্ত শ্রান্ত হয়ে যাবেন এবং বেতৃষ্ণায় আপনি কি করবেন যে ধাত আমার জমিরই দরকার নেই। এর ফলে সুযোগটা কারা পাবে? যারা আপনাকে এই টর্চার সেলে রাখার জন্য এই যে ফাঁদগুলা পেতেছিল তারাই কিন্তু মূলত লাভবান হবে। অর্থাৎ ওদের উদ্দেশ্যই হয়েছে এইটা যে বিভিন্ন মামলায় আপনাকে জড়ি জড়াবে এবং আপনি একসময় প্যানিকড হয়ে যাবেন এবং ওই জমি থেকে আপনি দূরে সরে যাবেন। মাঝখান দিয়ে ওরা ওই জমি দখল করে সেখানে সুউচ্চ অট্টালিকা তৈরি করবে এবং তারা লাভবান হবে। সুতরাং আমার যে রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে সেটা হলো, এই সুযোগটা আপনারা তাদেরকে দিবেন না। আপনারা যখনই এরকম কোনো সমস্যায় পড়বেন সরাসরি আপনারা হাইকোর্টে রিট করবেন, রিটের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের এই সমস্যা দ্রুত সমাধান করে নিতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্ত। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।